জয়রাম। তোমরা দেখতে পাচ্ছ, আজকে চলে আসলাম বক্সনগরস্থিত যে রাম ঠাকুর সেবা মন্দির রয়েছে, এই রাম ঠাকুর সেবা মন্দিরে কিন্তু বিরাট উৎসব চলছে। সেই উৎসবের সুন্দর মুহূর্তটুকু আপনাদের সকলের সামনে উপস্থাপন করার জন্য আজকে চলে আসলাম এখানে। এখানকার যে সুন্দর মুহূর্তটুকু আছে, সেটা আজকে ব্লগের মাধ্যমে উপস্থাপন করছি। আজকে যে হরিনাম সংকীর্তন চলছে বক্সনগরস্থিত যে রাম ঠাকুর সেবা মন্দির রয়েছে এখানটাই, এর তৃতীয় দিনের চিত্র আমরা দেখতে পাচ্ছি। আজ শুক্রবার, কাল শনিবার এবং রবিবার পর্যন্ত এখানটায় এই হরিনাম সংকীর্তন তথা এই হরিনামের যে মধুর সঙ্গীত আছে, সেটা আমরা প্রত্যেকেই শ্রবণ করতে পারবো। খুব সুন্দর একটা আয়োজন, যে বক্সনগর যে রাম ঠাকুর সেবা মন্দির কমিটি রয়েছে, ওনাদের তরফ থেকে খুব সুন্দর একটা আয়োজন দেখতে পাচ্ছি আমরা, যার ফলস্বরূপ কিন্তু আমরা হরিনামের মধুর সঙ্গীত এবং এই জায়গাটা কিন্তু কৃষ্ণ বৃন্দাবন ধামে পরিণত হয়েছে। সেই সুন্দর মুহূর্তটা আমরা অবলোকন করতে পারছি। এর জন্য ওনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এত সুন্দর একটি সুন্দর সুব্যবস্থা করে দেওয়ার জন্য। হরিনামের ধ্বনি আমরা শ্রবণ করতে পারছি। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই মধুর সঙ্গীত শ্রবণ করার জন্য যে ভক্তবৃন্দরা রয়েছেন, এখানটায় কিন্তু উপস্থিত হয়েছেন এই সুন্দর মধুর সঙ্গীতটা শ্রবণ করার জন্য। আর এখানকার যে সুন্দর মুহূর্তটুকু আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে বক্সনগরস্থিত যে রাম ঠাকুর সেবা মন্দির রয়েছে, এখানে ঠাকুরের যে বিগ্রহ রয়েছে বা প্রতিমা বলি আমরা, সেটা আপনাদের দর্শন করিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা অলৌকিক একটা মুহূর্ত বলতে পারি। আর আপনাদের প্রত্যেকের কাছে আমার বিশেষ একটি অনুরোধ থাকবে, আজকের এই সুন্দর মুহূর্তটা, অর্থাৎ বক্সনগরস্থিত যে রাম ঠাকুর সেবা মন্দিরের তরফ থেকে যে বিরাট উৎসবমুখর যে আয়োজনটা করা হয়েছে, এই মুহূর্তটা যদি আপনাদের কাছে পৌঁছায় এবং এই মুহূর্তটা আপনাদের ভালো লাগে, অবশ্যই এটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন, সবাই যেন এই সুন্দর মুহূর্তের দর্শন করতে পারে এবং এর সাক্ষী যেন আমরা প্রত্যেকেই হতে পারি। এত সুন্দর একটা অলৌকিক মুহূর্ত, তাই সঙ্গে থাকবেন। আর হরিনামের যে মধুর সঙ্গীত আছে, সেটা শ্রবণ করুন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন।
Hare Krishna.
এখানকার যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ভিতরে যে দৃশ্যটুকু রয়েছে, রামঠাকুর সেবা মন্দিরের ভিতরে যে সুন্দর মুহূর্তটা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন চলুন বাইরে যে দৃশ্যটা আছে, অর্থাৎ এই যে রামঠাকুর সেবা মন্দিরে যে বিরাট উৎসব উপলক্ষে যে আয়োজনটুকু করা হয়েছে, ছোট বড় যে ব্যবসায়ীরা বা দোকানদাররা যে পসরা সাজিয়ে বসেছেন, ওনাদের প্রত্যেকের আগমন কিন্তু এই উৎসবটাকে আরও সাফল্যমণ্ডিত করে তুলেছে। এর জন্য প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ আমি প্রত্যেকটা উৎসব অনুষ্ঠানে ভিডিওতে বলে থাকি, যে কোনো উৎসব অনুষ্ঠান কিন্তু কারো একার পক্ষে সম্ভব নয়, সেটা আমাদের প্রত্যেকের মিলিত প্রচেষ্টায় কিন্তু সেটা খুব সুন্দর উৎসবমুখর পরিবেশে পরিণত হয়। এর জন্য প্রত্যেককেই আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। রামঠাকুর সেবা মন্দিরের উৎসব কমিটির তরফ থেকে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। খুব সুন্দর একটা মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি। আর এখানে যে দোকানদাররা এসেছেন, সেখানকার যে সুন্দর মুহূর্ত এবং তারা কি কি আসবাবপত্র নিয়ে এসেছেন, সেই দৃশ্যগুলি আপনাদের সঙ্গে তুলে ধরছি। তাই ভিডিওটা একটু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। খুব সুন্দর একটা মুহূর্ত, কারণ যে কোনো উৎসব অনুষ্ঠান যখন আমরা প্রত্যেকেই সেখানে মিলিতভাবে অংশগ্রহণ করি, তখন কিন্তু খুব সুন্দর একটা ভক্তের মিলন এবং ভ্রাতৃত্বের বোধ এবং খুব সুন্দর একটা অলৌকিক মুহূর্ত তৈরি হয়। আর এখানটায় দেখতে পাচ্ছ, প্রথমে ওই দৃশ্যটা দেখিয়েছি, এবার এই প্রান্তে তোমাদের দেখিয়ে দেব যে অন্য দোকানগুলি বা পসরাগুলি বসেছে, সেখানে কি কি পাওয়া যাচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে আসার পর কিন্তু একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, আরও অনেকের সঙ্গে দেখা হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখতে পেয়েছো। আর এখানে যে দাদা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ওনার বাড়ি কিন্তু বিশালগড়, অনেক দোকানদাররা আছেন, যার সঙ্গে অনেক জায়গায় গিয়ে দেখা হয়, সেটা ভালো লাগে, খুব সুন্দর মুহূর্ত। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটা প্রতিমা বা বিগ্রহ বলি, যেটা ছবি বাঁধানো আকারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবং তার পাশে কিন্তু আরও বিভিন্ন আসবাবপত্র বা সামগ্রী রয়েছে। সেই দৃশ্যটা আপনারা দেখুন। আর আপনাদের কাছে আমি আবারও বলছি, যারা আজকের এই মুহূর্তটা দেখতে পাচ্ছেন, আপনাদের প্রত্যেকের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, আজকের এই সুন্দর মুহূর্তটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কারণ এরকম উৎসব অনুষ্ঠান, এই যে সনাতন ধর্মের যে আমাদের হিন্দু রীতি অনুসারে যে হরিনামের যে মধুর ধ্বনি, সেটা শ্রবণ করা অবশ্যই সেটা সৌভাগ্যের ব্যাপার আমি মনে করি। তাই সে উদ্দেশ্যে সেটা প্রচার এবং সবদিকে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে যেমন এই মুহূর্তগুলি তুলে ধরি, তাই আপনাদের কাছ থেকেও আমি সহযোগিতা আশা করছি যে এই মুহূর্তটা আপনারা দেখার পর অবশ্যই কমেন্টে জানাবেন এটা আপনাদের কেমন লেগেছে। তার পাশাপাশি অবশ্যই এটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন, সবাই যেন এই মুহূর্তটা দেখতে পারে। যারা হয়তো বিশেষ কোনো অসুবিধাজনিত বা কারণবশত যেতে পারেননি সেখানে, সেই জায়গাটাই, সেই অনুষ্ঠানে যে রাম ঠাকুরের যে উৎসব চলছে সেখানে যাওয়া সম্ভব হয়নি, তখন তারা ঘরে বসে এই সুন্দর মুহূর্তটা দেখে সেই সৌভাগ্যটুকু লাভ করতে পারবে। এই আশাটুকু রাখছি, আপনারা অবশ্যই সেই সহযোগিতাটুকু করবেন এবং এটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু জিনিসপত্র রয়েছে এখানে, বিভিন্ন ধরনের। সেই দৃশ্যটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভাবছেন এখানে আসবেন আপনারা, হয়তো আপনাদের প্রয়োজনীয় কোনো জিনিস কেনার আছে কিনা সেটা আপনারা দেখে নিতে পারেন। এখান থেকে কোন জিনিসটা আপনি ক্রয় করতে চাইছেন অবশ্যই দেখতে পারেন এখানে। খুব সুন্দর একটা মুহূর্ত, তাই সেই সবটুকু মুহূর্তই আমি তুলে ধরার চেষ্টা করি। খুব ভালো লাগে এ সকল উৎসব অনুষ্ঠান এবং যে বিভিন্ন পর্যটন স্থলগুলি রয়েছে সেখানে যেতে এবং সেই দৃশ্যটুকু তো আপনাদের প্রত্যেকের সামনে তুলে ধরতে খুব ভালো লাগে। আর আপনাদের বলেছিলাম ভিডিওর একটি অংশে, এখানে বক্সনগরস্থিত যে কয়েকজনের সঙ্গে দেখা হয়েছে, তার মধ্যে একজন ভাই এখানে দেখতে পাচ্ছেন। এই ভাইটার নাম এলডি লিজন নামে কিন্তু ওর আইডি আছে। খুব ভালো লাগলো, খুব মানে সেটা ভাষায় প্রকাশ করতে পারছি না, সেই মানে এত একটা সুন্দর মুহূর্ত, সেটা আমার কথায় আপনারা বুঝতে পারছেন। কারণ আপনাদের এই ভালোবাসার ফলে কিন্তু আমি এখানটায় পৌঁছাতে পেরেছি। আপনারা যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। অবশ্যই আপনাদের ভালোবাসা টানে এই সকল স্থানে ছুটে যাব এবং আপনাদের সামনে সেই মুহূর্তগুলি উপস্থাপন করে ব্লগের মাধ্যমে তুলে ধরব। আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।